Jotoni mukhyamantri Manik Saha no chwng lamsogo.
Pal khai mukhyamantri bagwi yapha khulumani, pal khai, pal khai yapha khulumani, pal khai sagatom khaini, pal khai, pal khai. Bharat Mata ki, Bharat Mata ki, Bharat Mata ki. BJP, BJP, BJP. Jotono hambai.
Chwng buphuru sichaknai je bar
Abono karwi chini dopharok silai photo.
Party yakarwi phainai rokno chwng khabai khukbai lamsogo. Tipra Motha Party yakarwi phainai rokno chwng khabai khukbai lamsogo. নবাগতদের জানাই স্বাগতম। নবাগতদের জানাই স্বাগতম। ভারতীয় জনতা পার্টি ও jotono জানাবো স্বাগতম। নবাগতদের জানাই স্বাগতম। Tipra Motha Party yakarwi phainai rokno chwng khabai khukbai lamsogo. Tipra Motha Party yakarwi phainai rokno chwng khabai khukbai lamsogo. Bharat Mata ki! Bolo, bolo, Bharat Mata ki! Narendra Modi! Narendra Modi! Narendra Modi! JP Nadda! JP Nadda! JP Nadda! Professor Doctor Manik Saha! Professor Doctor Manik Saha! Rajib Bhattacharjee! Rajib Bhattacharjee!
বড় কাঁঠাল বাজারে আজকে এখানে যোগদান সভার অনুষ্ঠান ছিল। প্রচুর জনজাতি ভাই বোনেরা এসেছেন, আপনারা নিজেরাও দেখেছেন, প্রিয় সাংবাদিক বন্ধুরা। তো এখানে আমার কাছে যা মানে ডাটা আছে, 107 পরিবার, 107 পরিবারের 312 ভোটার আজকে ভারতীয় জনতা পার্টির পতাকা তলে যোগদান করেছেন। আমি ওনাদেরকে স্বাগত জানাই এবং ভারতীয় জনতা পার্টি আরও শক্তিশালী হবে এবং আমরা বিভিন্ন জায়গায় যেখানেই যাচ্ছি, জনজাতিরা এখন বুঝতে পারছে মাননীয় প্রধানমন্ত্রীজি ছাড়া এই জনজাতিদের উন্নয়নে কেউ সামনে আসবে না এবং সেটা করেও দেখাচ্ছেন। তো সেই কথাটা এখন মানুষ বুঝতে পারছে।
স্যার, আজকে এই প্রোগ্রামকে বানচাল করার জন্য কিছু আটকানো
শুনলাম, আমি তো তা শুনলাম একটু আগে যখন আমি আসলাম, এই খবর পেলাম এখানে। তো এটা ভুল করে আর কি। আমরা তো কোথাও কাউকে বাধা দিই না, কোথাও আমরা এই ধরনের বাধার, আমি ব্যক্তিগতভাবে এবং আমি সবসময় সবাইকে বলি যে যার যার সবার অধিকার আছে, যে কোনো জায়গায় পার্টি করুন, পার্টির মাধ্যমে আপনার কথাগুলো আপনার মানুষকে জানান, আপনি কি চাইছেন, কি করবেন, তা সেই করবেন, কিন্তু গায়ের জোর দিয়ে কাউকে দাবিয়ে সেটা করা কোনো অবস্থায় উচিত নয়। এগুলো আমরা 35 বছরের রাজত্বও দেখেছি, কংগ্রেসের সময় আমরা দেখেছি। ভারতীয় জনতা পার্টির, আমি বলছি না যে আমাদের 100% সব জায়গায় মানে সব ঠিকঠাক আছে, কিন্তু আমি মানে ব্যক্তিগতভাবে এবং আমাদের যে পার্টির নির্দেশ সেইভাবে কিন্তু আমরা চেষ্টা করছি যে একটা শান্তি বজায় রেখে যেন সবাই পার্টি করতে পারে, রাজনীতির যেসব চিন্তাভাবনা আছে সেগুলো যেন মানুষের সামনে তুলে ধরতে পারে।